এ মুসা পয়গম্বরের মা, দেখো তোমার সন্তানকে তোমার কোলের মধ্যে ফিরাই দিলাম। আমি বলেছিলাম এ সন্তানকে তোমার কোলের মধ্যে ফিরাই দিব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক কারো যদি হেফাজত করতে চান, আল্লাহ পাক এভাবে তার কুদরত জাহির করে দেন। জোরে কোন আল্লাহু আকবার। মুসা নবুয়ত পেল রসুল হিসেবে। আল্লাহ তাআলা তার মাকে মুসা পয়গম্বরকে নবী বানায় তার মায়ের কাছে প্রেরণ করলেন। মোহতারাম হাজিরিন, ফেরাউনের বাহিনী শুরু করেছে, দৌড় শুরু করেছে, ধাওয়া দিয়েছে, সামনে পানি, পিছনে ফেরাউনের বাহিনী। আল্লাহ যদি হেফাজত করতে চান সমুদ্র রাস্তা বানাইতে দেরি হয় না। জোরে কোন ঠিক না বে ঠিক? আল্লাহ বললেন লাঠি দিয়ে আঘাত করো, আঘাত করেছে, রাস্তা হয়ে গেছে। সিমেন্ট লাগে নাই, রড লাগে নাই, ইট বালু কিচ্ছু লাগে নাই, এমন রাস্তা। ফেরাউনের বাহিনী আসার আগে মুসা তার বাহিনী নিয়ে সুন্দর মতো চলে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। ওই রাস্তার ভিতরে ফেরাউন বাহিনী নিয়ে যখন প্রবেশ করেছে, ওই নীল দরিয়ার মধ্যে নিমজ্জিত হয়ে ধ্বংস হয়ে গেছে। জোরে কোন ঠিক না বে ঠিক? পয়গম্বরের মা তো সে তো আর মিথ্যা ছয় নয় করতে পারে না, নাকি পারে বলেন? ছয় নয় করতে পারে না। যা যা সত্য সব বলে দিছে যে আমার সন্তান হয়েছে, সন্তানটা ছেলে সন্তান, ফেরাউন তো সব খুন করতেছে, মারতেছে, এটা আমি চাই না। আল্লাহ পাকের হুকুমে আমার সন্তানটাকে আমি নদীতে ভাসায় দেব, এজন্য একটা কাঠের বাক্স দরকার। সব সত্য সত্য বলে দিস. বাক্স বানানো হয়ে গেছে, বানায় বাক্স বাড়িতে নিয়ে আসছে। এবার কাঠ মিস্ত্রি কয় সুযোগ একটা পাইছি, এই খবরটা যদি ফেরাউনরে দিতে পারি তো আমার আর কাঠমিস্ত্রি করতে হবে না, সারা জীবন ওই যে হাদিয়া পাবো ওই টাকা দিয়ে আমার জিন্দিগি পার হয়ে যাবে। এমন একটা লোভ তার অন্তরের মধ্যে কাজ করলো। খুশিতে খুশিতে চলে গেছে ফেরাউনের দরবারে। যাওয়ার পরে যখন বলতে গেছে মুখ দিয়ে আর কথা বের হয় না। আল্লাহ আকবার কন। যে লোকটি একটু আগে কথা বলতে পারতো, জবানটা বন্ধ করে দিয়েছেন কে? জোরে কন। আল্লাহ পাক জবান বন্ধ করে দিয়েছে, আর কথা বলতে পারে না। কারণ আল্লাহ পাকের সিদ্ধান্ত, মুসা, ছোট্ট মুসাকে আল্লাহ পাক হেফাজত করবেন। কার সিদ্ধান্ত? জোরে বলেন। আরে চিৎকার দিয়ে বলেন না, কার সিদ্ধান্ত? আল্লাহ পাকের সিদ্ধান্ত। আল্লাহ পাক ছোট্ট মুসাকে হেফাজত করবেন। মোহতারাম হাজিরিন, ওই কাঠ মিস্ত্রি কথা বলতে গেছে, মুখ দেওয়ার কথা বের হয় না, এমনি এমনি করতেছে, কিচ্ছু বলতে পারে না। তখন তাকে ওখান থেকে মারধর করে তাকে তাড়ায় দিছে, এই বুবা যাও, কি বলতে আসছো, সময় নষ্ট করতে আসছে। একটু উত্তম মাধ্যম দিয়া তাকে বের করে দিছে, ঘাড় ধাক্কা দিয়া। যখন বাহিরে চলে আসছে আবার কথা বলতে পারে।
কি পারে বলেন? আবার ভালো হয়ে গেছে, কথা বলতে পারে। এবারও কাঠ মিস্ত্রি বুঝে নাই, আবার টাকার লোভ সামলাইতে না পারে আবার চলে গেছে। যাওয়ার পরে আবার বলতে গেছে, আবার মুখ বন্ধ হয়ে গেছে, কথা বের হয় না। কার ইশারা? জোরে কন। আল্লাহ পাকের ইশারা। আল্লাহ যা, আল্লাহ তাআলা, আল্লাহ পাক যার হেফাজত করতে চান তার ক্ষতি কেউ করতে পারবে না। জোরে কন আল্লাহু আকবার। কথা বলতে পারে না কাঠ মিস্ত্রি। এবার আগে যতটা মার তাকে দিয়েছিল তার থেকে বেশি মার তাকে দিয়া ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। এই বুবা যাও, সময় নষ্ট করে আসছো, সময় নষ্ট করতে আসছো বুবা, বের হয়ে যাও। বাইরে চলে আসছে। আসার পরে আসার পরে এবার আবার কথা বলতে পারে। এবার মাওলার সঙ্গে তার একটা কথোপকথন হয়ে গেল। আল্লাহু আকবার কন। আল্লাহর সাথে তার একটা কথোপকথন হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে বললেন, এ তো আমার নবী হবে, কেমনে তুমি তার ক্ষতি করতে চাও? মোহতারাম হাজিরিন, তাফসিরের মধ্যে আসছে, তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে, এই কাঠ মিস্ত্রি আল্লাহর সঙ্গে তখন একটা চুক্তি করলো, ওগো মালিক, তোমার কারিশমা তো আমাকে দেখাইলা, তোমার কাছে একটু দোয়া করি আল্লাহ, এই মুসা পয়গম্বর যতদিন বাঁচবে আল্লাহ তাকে নবী হওয়া পর্যন্ত আমার হায়াতটাকে তুমি বাড়াই দিও। জোরে কোন আল্লাহু আকবার। আমার হায়াতটা তুমি লম্বা করে দিও। এই ছোট্ট বাচ্চা কিভাবে কি হয় আমি কাঠ মিস্ত্রি দেখে যেতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। কিতাবের মধ্যে আসছে এই কাঠ মিস্ত্রির দোয়া আমার মাওলা কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যাই হোক লম্বা ঘটনা। আল্লাহ পাক মুসা পয়গম্বরকে হেফাজত কিভাবে করলেন? মুসা পয়গম্বরের মা ওই ছোট্ট বাক্সের ভিতরে সন্তানটাকে নদীর মধ্যে ভাসায় দিল। নদীর মধ্যে ভাসায় দিল। একজন মা কলিজা সেরা ধন সন্তানকে নদীর মধ্যে দিয়া কোনো মা কি ঘুমাইতে পারে বলেন? কোনো বাবা কি ঘুমাইতে পারে? না না না, কোনো মা বাবা সন্তানকে পানির মধ্যে ভাসায় দিয়া ঘুমাইতে পারে না। কিন্তু আল্লাহ পাকের কি কারিশমা, মোহতারাম হাজিরিন, কিতাবের মধ্যে আসছে মুসা পয়গম্বরের মা পানির মধ্যে সন্তানকে বাসায় দিয়া বাড়িতে এমন ঘুম ঘুমাইছে, তার কোনো টেনশন নাই, কারণ আল্লাহ বলেছে তার হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর কি খায়? পানির ভিতরে বাক্সের মধ্যে কি পান করে? তার পাঁচটা আঙ্গুলের মধ্যে আল্লাহ পাক খাবারের ব্যবস্থা করে দিল।
এক এক আঙ্গুল থেকে এক এক ধরনের খাবার বের হতে লাগলো। মধু বের হয়, দুধ বের হয়, জোরে কোন আল্লাহু আকবার, জুস বের হয়, আঙ্গুল চুষ দেয়, তার মুখের ভিতরে খাবার চলে যায়, জোরে কোন আল্লাহু আকবার। এই ব্যবস্থা কে করেছেন? আল্লাহ পাক করেছেন। কেউ যদি আল্লাহ পাকের হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য সবকিছু আসান করে দেন। এজন্য আল্লাহ পাককে কেউ যদি পাইতে চায়, সংক্ষিপ্ত করে বলি, আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে এভাবেই হেফাজত করলেন। মোহতারাম হাজরিন, একটা পর্যায়ে কিতাবের মধ্যে আসছে, বিশাল একটা রশি ওই কাঠের বাক্সের সঙ্গে বাইন্দা দিত। যখন তল্লাশির আসতো অনেক দূরে চলে যাইত ওই বাক্সটা ভাসতে ভাসতে। আবার যখন তারা দূরে চলে যাইত, ওই প্রহরীরা, ফেরাউন বাহিনী যখন সরে চলে যাইত, তো আবার তাকে রশি টাইনে টেনে ঘাটলার কাছে আনতো, দেখতো। একদিন রশি টানছে আর দেখে রশির মাথায় আর বাক্সটা নাই। বাক্স ভাসতে ভাসতে ফেরাউনের ঘাটে চলে গেছে। আল্লাহ আকবার কন। কয় যেখানে বাঘের ভয় কি সেখানে রাত হয়, ঠিক না বেঠি? গেছে তো গেছে, ফেরাউনের ঘাটে চলে গেছে। এই বাক্সর পিছে পিছে আবার মুসা পয়গম্বরের বোন ছিল, সে হাঁটতে হাঁটতে চলে গেছে। যাই হোক মুহতারাম হাজিরিন, ফেরাউনের সৈন্যরা বাক্সটা তাড়াতাড়ি নিয়ে বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে বাক্স যখন খুলছে, দেখুন চাঁদের নাহাল একটা ফুটফুটে বাচ্চা, এমন সুন্দর বাচ্চা তারা জীবনে আর কোনোদিন দেখে নাই। জোরে কোন আল্লাহু আকবার। ফেরাউন তো পাষণ্ড ছিল, বাক্সটা খোলার পরে দেখছে ছেলে, কয় তাড়াতাড়ি মার, মুহূর্তের মধ্যে মেরে ফেল, কারণ ওদের তো কোনো মায়া দয়া নাই। জালেম শাসক যারা, তাদের মায়া দয়া আছে বলেন? কোনো মায়া দয়া নাই। তারা মানুষ মারতে কখনো ভুল করে না, তারা দেরি করে না। ক্ষমতার লোভে তারা যে কোনো সময় মুহূর্তের মধ্যে সবাইকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে, ঠিক না বে ঠিক? জালেম বাদশাহ ফেরাউন বলে তাড়াতাড়ি মারো। যখন মারতে যায়, ফেরাউনের বিবি বাচ্চাটাকে একটা নজর দেখা তার দিলের ভিতরে আল্লাহ পাক এমন মায়া দিয়ে দিয়েছেন, এমন মায়া আল্লাহ পাক দিলের মধ্যে আল্লাহ পাক দান করছেন। ফেরাউনের বিবি বলে, ওগো স্বামী, না না, আমাদের তো কোনো বাচ্চা নাই, বাচ্চাটাকে আমরা আমরা পালি, আমাদের সন্তান হিসেবে আমরা তাকে পাললাম। বাচ্চাটা দেখো কত সুন্দর, কত সুন্দর বাচ্চা, এত সুন্দর বাচ্চাকে কিভাবে মারবা? আমাদের তো কোনো সন্তান নাই, বাচ্চাটাকে সুন্দর করে আমরা ছেলের মতো পালবো। জোরে কোন আল্লাহু আকবার। যে মারার জন্য, যাকে মারার জন্য যার আগমনের কথা শুনে, শত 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 ছেলে সন্তান দুনিয়া থেকে বিদায় করে দিল। এই ফেরাউন যার খবর শুনে তার রাজ্য থর থর করে কম্পন সৃষ্টি হয়ে গিয়েছিল, যাকে যার আগমনের কথা শুনে ফেরাউন নির্বিচারে ছোট্ট ছোট মাসুম সন্তানগুলিকে হত্যা করতে লাগলো। ওই সন্তান তাকে আল্লাহ পাক ফেরাউনের ঘরের মধ্যে পাঠায় দিল। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা তার কারিশমা দেখাইছেন, যে যাকে মারতে চায় আমি আল্লাহ পাক ওই খুনির ঘরে যে মারার জন্য যাকে ফাঁদ পেতে বসে আছে ওই ফাঁদ আলা ঘরে তাকে আমি আল্লাহ পাক হেফাজত করতে পারি। জোরে কন সুবহানাল্লাহ। যাকে মারার জন্য এত আয়োজন, তাকে পালার জন্য তার ঘরে আল্লাহ পাক নির্বাচন করেছেন। বিবি তো বিবি, বিবিকে কে না ভালোবাসে, ঠিক না বেঠিক? জোরে কন। বিবির কথায় রাজি হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, এবার কিচ্ছু খায় না, কত ধাত্রীদেরকে নিয়ে আসছে। মুক্তা মুক্তাসার করে বলি, কারো স্তনে মুখ লাগায় না, মুখ ফিরায় না। এ সন্তান তো না খাইলে মারা যাবে। পানির মধ্যে তো আল্লাহ পাক আঙ্গুল দিয়ে এক এক খাবার দিছে, এখন তো ফেরাউন ঘরে চলে আসছে, এগুলো বন্ধ হয়ে গেছে, এখন আর কোনো খাবার খায় না। কি আশ্চর্য, ফেরাউনের বিবি কান্না করে, তাড়াতাড়ি তুমি একটা কিছু করো। জালেম তো জালেম, বোর কাছে তো ঠিকই পিসাব, ঠিক না বেঠিক? জোরে কন। বিবির কথা ফালাই দিতে পারে না, তাড়াতাড়ি এলাকার যত ধাত্রী আছে সব নিয়ে আইছে, এক এক করে সবার স্তনে চেক করছে, কেউ আর কারো স্তনে ছোট্ট মুসা মুখ লাগায় না। জোরে কোন আল্লাহু আকবার। তো এই দৃশ্য দেখার জন্য মুসা পয়গম্বরের বোন ওই বাড়িতে চলে আসছে। এসে দেখে এই অবস্থা। তখন তিনি বলতেছে যে আপনারা যদি কিছু মনে না করেন, আমার কাছে এমন একজন মহিলার খবর আছে যে মহিলার স্তনে সমস্ত বাচ্চারা মুখ লাগায়। জোরে কোন আল্লাহু আকবার। যার স্তন পেলে আর মুখ ফিরায় নিবে না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি তার কথায় ফেরাউনের বিবি সবাই বলল, তাড়াতাড়ি তার সন্ধান দাও। বলে আসেন, আমি রাহাবাড়ি করে নিয়ে যাই, ওই বাড়িতে নিয়ে যাই। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক মুসা পয়গম্বরের মাকে ওই বাড়িতে আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাকের কত কারিশমা, কত কুদরত। মুসা পয়গম্বরের মা তার সন্তানকে ফেরাউনের বাড়িতে এসে যখন স্তনে মুখটা দিয়েছে, সঙ্গে সঙ্গে মুসা পয়গম্বর দুধ পান করা শুরু করেছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার ফেরাউনের বাহিনী বলতেছে, ফেরাউন ফেরাউনের স্ত্রী সবাই বলতেছে যে তুমি এই বাড়িতে থাইকে যাও, আমার এই সন্তানটা তোমার যেহেতু দুধ খাই খাচ্ছে, তোমার স্তনে মুখ লাগাইছে, তো তোমাকে এই বাড়িতে থাকতে হবে। মুসা পয়গম্বরের মা বলছে, না, আমি থাকতে পারবো না, যদি তাকে স্তনে আমার স্তন থেকে দুধ পান করাইতে হয় তো আমার বাড়ি নিয়ে যাইতে হবে। জোরে কোন আল্লাহু আকবার।
তো একই কথা, সন্তানকে বাঁচাইতে হবে। আল্লাহ পাক কি করলেন দেখেন, ফেরাউনের স্ত্রী ফেরাউন এটাই রাজি হলো। মুসা পয়গম্বর, মুসা পয়গম্বরকে মুসা পয়গম্বরের মায়ের কুলের ভিতরে নিয়া বাড়ির দিকে রওনা করছেন। আল্লাহ ডেকে কয়, এ মুসা পয়গম্বরের মা, দেখো তোমার সন্তানকে তোমার কোলের মধ্যে ফিরাই দিলাম। আমি বলেছিলাম এ সন্তানকে তোমার কোলের মধ্যে ফিরাই দিব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক কারো যদি হেফাজত করতে চান, আল্লাহ পাক এভাবে তার কুদরত জাহির করে দেন। জোরে কোন আল্লাহু আকবার। মুসা নবুয়ত পেল, রসুল হিসেবে আল্লাহ তাআলা তার মাকে মুসা পয়গম্বরকে নবী বানায় তার মায়ের কাছে প্রেরণ করলেন। মোহতারাম হাজিরিন, ফেরাউনের বাহিনী শুরু করেছে, দৌড় শুরু করেছে, ধাওয়া দিয়েছে, সামনে পানি, পিছনে ফেরাউনের বাহিনী। আল্লাহ যদি হেফাজত করতে চান সমুদ্র রাস্তা বানাইতে দেরি হয় না। জোরে কোন ঠিক না বে ঠিক? আল্লাহ বললেন লাঠি দিয়ে আঘাত করো, আঘাত করেছে, রাস্তা হয়ে গেছে। সিমেন্ট লাগে নাই, রড লাগে নাই, ইট বালু কিচ্ছু লাগে নাই, এমন রাস্তা।